জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Independence Day, Indian flag unknown facts. সামনেই স্বাধীনতা দিবস, ভারতের জাতীয় পতাকার দশটি অজানা গুরুত্বপূর্ণ তথ্য। Indian flag প্রতি বছর প্রায় সপ্তাহব্যাপী ধরে চলে স্বাধীনতা দিবস উদযাপন। প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। স্বাধীনতা দিবস কোনো উৎসবের থেকে কোনো অংশে কম না দেশবাসীর জন্য। প্রায় দুশো বছর ব্রিটিশদের অধীনে থাকার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পায় ভারতবর্ষ। সেই হিসেবে এটাই হতে চলেছে ভারতের সাতাত্তর বছর পূর্তি এবং আটাত্তরতম স্বাধীনতা দিবস। জাতি ধর্ম নির্বিশেষে দেশের প্রতিটি মানুষের কাছে খুবই স্পেশাল এই দিনটি। প্রতি বছর প্রায় সপ্তাহব্যাপী চলে স্বাধীনতা দিবস উদযাপন। প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। স্বাধীনতা দিবস কোনো উৎসবের থেকে কোনো অংশে কম না দেশবাসীর জন্য। জানুন দেশের জাতীয় পতাকা সম্পর্কিত দশটি অজানা ও গুরুত্বপূর্ণ তথ্য। তেরঙ্গা প্রথম বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশে ভারতীয় জাতীয় পতাকা হিসেবে গৃহীত হয়েছিল। প্রথমবার ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু স্বাধীনতা দিবসে লাল কেল্লায় তিরঙ্গা পতাকা উত্তোলন করেন।
একটি মঞ্চে তেরঙ্গা উত্তোলন করার সময় বক্তাদের মুখ যখন দর্শকদের দিকে থাকে, তখন এটি সর্বদা তার ডান দিকে থাকা উচিত। দু হাজার দুই সালের বাইশে ডিসেম্বরের পরে ভারতের সাধারণ নাগরিকদের সাধারণ দিনেও বাড়ি বা অফিসে তেরঙ্গা উত্তোলনের অনুমতি দেওয়া হয়েছিল। উনতিরিশ মে উনিশশো তিপ্পান্নতে ভারতের জাতীয় পতাকাকে ইউনিয়ন জ্যাক এবং নেপালি জাতীয় পতাকা মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ পর্বতশৃঙ্গে উত্তোলন করতে দেখা যায়। এই সময়ে শেরপা টেনসিং এবং এডমান্ড হিলারি এভারেস্ট জয় করেন। কোনো অবস্থাতেই তেরঙ্গা মাটিতে স্পর্শ করা উচিত নয়। এটা ভারত মাতার অপমান বলে মনে করা হয়। তেরঙ্গা কোনো ধরনের ইউনিফর্ম বা সাজসজ্জায় ব্যবহার করা যায় না। বেঙ্গালুরু থেকে চারশো কুড়ি কিমি দূরে অবস্থিত হুবলি হল হল ভারতের একমাত্র লাইসেন্সপ্রাপ্ত সংস্থা যেটি পতাকা প্রস্তুত ও সরবরাহ করে। দেশে ফ্ল্যাগ কোড অব ইন্ডিয়া, জাতীয় পতাকা কোড নামে একটি আইন রয়েছে, যেখানে তেরঙ্গা উত্তোলনের নিয়মগুলি নির্ধারণ করা হয়েছে। যারা এই নিয়মগুলি লঙ্ঘন করবে তাদের জেল পর্যন্ত হতে পারে। তেরঙ্গা সবসময় আয়তক্ষেত্র আকারে তৈরি করা হয়, যার অনুপাত তিন অনুপাত দুই হিসেবে স্থির করা হয়েছে। যদিও অশোক চক্রের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, এটিতে শুধুমাত্র চব্বিশটি স্পোক অর্থাৎ কাঁটা থাকা প্রয়োজন।
সবাই আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি অনুধাবন করতে পেরেছেন। আসুন আমরা জাতীয় পতাকাকে সম্মান জানাই মাতৃ সমাদরে। জাতীয় পতাকা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের মান অভিমান থাকবে। তাই এই জাতীয় পতাকাকে রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।